এভাবে আচার বানিয়ে কোনো ব্যক্তিকে খাওয়ালে আপনার আচারের প্রশংসা করতে বাধ্য হবে। আর এই আচার বানিয়ে সারা বছর ঘরে সংরক্ষণ করা যাবে কোনো কেমিক্যাল ছাড়াই। এই জাদুকারী টেকনিকটি আপনাদের মাঝে শেয়ার করব এই ভিডিওতে। বিশ্বাস না হয়তো একবার বানিয়ে দেখতে পারেন। এভাবে আচার বানালে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং আমার প্রশংসা করবেন। আমার আচার অনেক গুণে টেস্টিং হবে এবং সারা বছর ঘরে রাখা যাবে। এই জাদুকরী আচারটি আজকে আমি বানিয়ে দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলেন আচার বানান শুরু করি। এজন্য আমি সরিষার তেল নিয়েছি। আমার এই আচারে সরিষার তেলের বদলে অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। তেলের ভিতরে আমি আড়াই কেজি বড়ই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, নিজের টেস্ট অনুযায়ী। হালকা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার তুলে নাড়াচাড়া দিব, তাছাড়া নিচে পড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার মাঝে মাঝে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া দিয়ে নেব। এভাবে নাড়াচাড়া দিতে দিতে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ বড়িগুলো সিদ্ধ না হবে ততক্ষণই আমি নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করে নেব। আমি এই বড়ই আচারের জন্য বড়ইগুলো হালকা রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা বড়ইও ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমার বড়ইগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিয়েছি। এখন আমি এই বড়িগুলোকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। আমি বড়িগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আর সাইডে একটা ফ্যানও সেট করেছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। বড়িগুলো ঠান্ডা হওয়ার পরই আমি হাত দিয়ে বড়িগুলো ম্যাশ করে নেব। সিদ্ধ বড়িগুলো হালকা একটু চাপ দিলে ভিতর থেকে বীজ বের হয়ে আসছে। এরপর এইভাবে আমি সবগুলো বড়িকে সুন্দরভাবে ম্যাশ করে নেব। মাঝখানে কোনো বড়ই রাখবো না। বড়িগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমার বড়ইয়ের আচার বানানোর কাজ। কড়াইয়ের ভিতরে যে তেল ছিল আমি তেলগুলো নামিয়ে নিয়েছি।
কড়ার ভিতরে আবারও সরিষার তেল দিয়ে আমি রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব, বেশি ভাজা যাবে না, আর ভিতরে মেথি আছে, আর মেথি পুড়ে গেলে আচারটা তিতো হয়ে যাবে। আমার পাঁচফোড়নের মশলাটা হয়ে গিয়েছে। এবার আমি আচারের বড়িগুলো নেমে দেব। নেমে দেওয়ার সাথে সাথে আমি মশলাগুলোর সাথে আচারগুলো মিশিয়ে নেব। এই আচারে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। আর এই সরিষার তেল ব্যবহার করার কারণে এই আচারটা অনেক দিন ঘরে সংরক্ষণ করা যাবে এবং আচারের ভিতরে তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আমি এই আচারের জন্য নিয়ে নিচ্ছি গুড়। এই আচার সারা বছর ভালো রাখতে এবং বেশি টেস্টিংয়ের জন্য অবশ্যই আমার প্রত্যেকটি টিপস ফলো করবেন। আমি এই আচারে দিয়ে দিচ্ছি সরিষার পাউডার। আর আমি কিছু কাঁচা সরিষা নিয়ে নিয়েছি, আর এই সরিষাগুলো পাউডার বানিয়ে নিয়ে আচারে দিয়ে দিচ্ছি। আর এই সরিষার পাউডার ব্যবহার করলে অবশ্যই আচারটা অনেক মজা হয়। এই আচারে আমি কিছু কিছু স্পেশাল মশলা ব্যবহার করেছি। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে মশলার ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমি সরিষার পাউডার দিয়ে কিছুক্ষণ আচারগুলো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। অনেকে আচারে চিনি ব্যবহার করে, আচারে গুড় ব্যবহার করলে আচারটা নরম হয়। আর যদি চিনি ব্যবহার করা যায় তাহলে দেখা যায় কিছুদিন পর আচারটা শক্ত হতে থাকে। গুড় দিয়ে দেব। গুড় দিয়ে নাড়াচাড়া দেওয়ার পর দেখা যাবে গুড়গুলো গলে যাবে। আমার আচারের গুড়গুলো গলেনি এবং না গলা পর্যন্ত অপেক্ষা করব। এই আচারে একটা একটা করে মশলা দিয়ে একটু একটু করে ভেজে নেব। আচারে কালার আসা না পর্যন্ত ভেজে নেব। আচারে একটু করে কালার আসা শুরু করেছে। গুড় গলে অনেকটা আচার নরমও হয়ে গেছে।
এবার আমি দিয়ে দেব আচারে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। আচারটা সারাক্ষণই নাড়াচাড়া দিতে হবে, তাছাড়া নিচে পুড়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি আচারের স্পেশাল মশলা, যা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই মশলাগুলো আমি আচারের সাথে মিশিয়ে নেব। আরও দিয়ে দেব বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমার আচারের কালার চলে এসেছে, আমার আচারটা হয়ে গিয়েছে। দেখেন কতটাই সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার ভিডিওর প্রত্যেকটা টিপস ফলো করবেন।